হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ নতুন একটা সকাল নিয়ে ভিডিওটা শুরু করছি। ঘড়িতে বাজে সকাল ছটা। আমি টুম্পা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ। আমার ডেলি ব্লগে শেয়ার করি নানা রকম কাজকর্ম, রান্নাবান্না এইসব। তো চলো বন্ধুরা, নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। তো চলো, সকাল হলেই কিন্তু আমাদের গৃহবধূদের হাতে ঝাড়ু, এটাই হচ্ছে ফার্স্ট কাজ। রাতের বেলায় আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সকাল মানেই একটা বাসি কাজকর্ম, তাই না বন্ধুরা? তো দেখো, আগের দিন রাতে যে সমস্ত নোংরাগুলো ছিল সেগুলো তো আর বাইরে বের করি না, রাতে ঘরের মধ্যেই থাকে। তো সেগুলো এখন আমি দিয়ে দেবো ডাস্টবিনের গাড়িতে। আর এই হচ্ছে আমার বারান্দা, রয়েছে রুম। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। সন্ধ্যের দিকে বাজার যাচ্ছি, তো আমাদের বাজারের পুরো মার্কেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন যে সমস্ত বাসি জামা কাপড়গুলো রয়েছিল, মানে ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা ছেড়ে ছেড়ে দোকানে গেছে, টিউশনে গেছে, তো সেই সমস্ত জামা কাপড়গুলো আমি সার্ফ জলে ভিজিয়ে নিচ্ছি। যতক্ষণ বাসি কাজকর্মগুলো করব ততক্ষণ কিন্তু বেশ ভালো যাবে, ভিজে যাবে জামা কাপড়গুলো। আর ব্যাপার হচ্ছে, সারা রুম যদি পরিষ্কার করা হয় আর এদিক সেদিক জামা কাপড় পরে থাকে তাহলে কীরকম একটা দেখায়, তাই না? আর বাসি জামা কাপড় তো আর আলনাতেও দেওয়া যাবে না, সেই জন্য আগে সার্ফ জলে ভিজিয়ে ওগুলো সাইডে রেখে দেবো। তারপর ওই যে এক ঝুড়ি বাসন দেখছো, ওই ঝুড়ির মধ্যেই কিন্তু আমার বাসনগুলো থাকে। তো সেগুলোই আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তার কারণ সারাদিন ওগুলো ব্যবহার হবে। আগের দিন যতই ধোয়া থাক, সকালবেলায় আরও একবার বাসনগুলো না ধুলে আমার তৃপ্তি হয় না। এখন সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি একটা একটা করে, আরও ঝুড়ির মধ্যেই রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। আমার আগের দিনের ভিডিওতে আমার একটা মিষ্টি বোন কমেন্ট করেছে, সিম্পল হাউস ওয়াইফ থেকে। সে লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, আর তোমার ভিডিওতে মন্দিরের দর্শন পেলাম। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই আমার পাশে থেকো। আমরা যারা এই প্রফেশনে আছি, একে অপরের সাপোর্ট ছাড়া কোনো কিছু কিন্তু সম্ভব হবে না। আর সাপোর্ট পাওয়া যাবে শুধুমাত্র একটা কমেন্টের মাধ্যমে। এই যে ধরো তুমি আমাকে একটা কমেন্ট করলে, তোমার কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে কিন্তু আমি তোমার ভিডিওর থেকে ঘুরে আসতে পারবো এবং ভিডিও দেখতে পারবো, তাই না? কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না কে কার ভিডিও দেখছে। সেই জন্যই বলি, এত সময় দিয়ে যে ভিডিওটা দেখো, ছোট্ট একটা কমেন্ট করে যেও, তাহলে পরের দিন একটু thanks জানাতে পারবো যখন ভিডিওটা ফুল ওয়াচ করছো। আর যারা কমেন্ট করতে পারো না, অনেক আমার দিদিভাইরা আছেন যারা কমেন্ট করতে পারেন না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক করে দিয়ে যাও। তোমাদের ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানাতে। শুধু আমাকে নয়, যতজন ইউটিউবার আছে সবাইকে। আর আমরা গৃহবধূরা চেষ্টা করছি বাড়িতে বসে নিজের সংসারের জন্য কিছু করার করার আর কি। দেখো, আমাদের হাজব্যান্ডরা তো কাজ করছে, আর আমাদের কিন্তু বাইরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, এমন বাইরে কিছু করতে পারবো না। তো বাড়িতে বসেই যদি আমাদের এই সাংসারিক কাজকর্মগুলো তুলে ধরে কিছু হেল্প করতে পারি তাহলে খারাপ কি বলো? তো সেই জন্য এই প্ল্যাটফর্মে কাজ করা। আশা করছি যতজন বন্ধুরা আছো নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই প্ল্যাটফর্মে নেমেছো। কিন্তু এটা তো অতটাও সহজ নয় বলো, দীর্ঘদিন দীর্ঘ অপেক্ষার পর কিন্তু সাকসেস পাওয়া যায়। আমি ধরো না প্রায় এক বছর পার হয়ে গেল এই প্ল্যাটফর্মে কাজ করছি, তবে আমার ভুল হয়েছে, আমি কন্টিনিউ করতে পারিনি সেই জন্য। এখন যদি আমার চার থেকে পাঁচটাও ভিউজ আসে, আমি চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। ওদিকে দেখতেই পেলে সূর্য মামা জল জল করছে। আর আজকে টিফিনে বানিয়েছিলাম ঘুগনি আর রুটি। তো ঘুগনি বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না বন্ধুরা? তোমাদের কি খুব বোরিং লাগে আমার ভিডিও দেখতে? সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন তো রান্নার পালা, তাই না বন্ধুরা? আর এই হচ্ছে আমার মিনি কিচেন, আনকমপ্লিট যাকে বলে, একদমই কমপ্লিট হয়নি গো। ও পাশে একটু টাইলস বসানো হয়েছে। আর এই যে রান্নাটা করি, এখানে আমার হাজব্যান্ড বলেছে বসিয়ে দেবে, জানি না কবে হবে। ওর তো আবার আঠেরো মাসে বছর, বুঝতে পারছো পুরুষ মানুষদের নানা রকম চাপ থাকে। আর আমার ছেলে মেয়েদের পড়াশোনার চাপ যেহেতু একটু বেড়েছে, মেয়েটা উঁচু ক্লাসে পড়ে, ক্লাস এইটে, সেই জন্য চারদিক ভাবনা চিন্তা করে এগোতে হচ্ছে। আর দেখো ঘুগনি রুটি তো খাওয়া হয়ে গেছে। আজকে সবজি বানাচ্ছি হচ্ছে ভেন্ডি ভাজা। আগের দিন যে মাসির কাছে ভেন্ডিগুলো নিয়েছিলাম সেটাই হচ্ছে ভাজতে বসিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার ভিডিওতে প্রায় দিন তোমরা আমিষ রান্নাই দেখতে পারবে। মানে আগে কিছুদিন হয়েছিল খুব নিরামিষ রান্না হচ্ছিল, কিন্তু আমার হাজব্যান্ড নিরামিষ খাবার খেতে একদম পারেন না, ওনার জন্য একটু হলেও বানিয়ে দিতেই হবে। অবশ্য আমার মেয়েটা মাংস খেতেই চাচ্ছে না, মাংস কেন মাছ মাংস কিচ্ছু না, ও বলছে আমি নিরামিষ শুদ্ধ আহার আহার করবো আর কি। তো যাই হোক, ওটা ওর ভালো লাগার ব্যাপার, যখন ইচ্ছে হবে খাবে, আমি জোর করি না। আর এদিকে এই যে সবজি মাসি এসে গেছে, এই মাসির কাছে আমি প্রত্যেক দিন টাটকা টাটকা সবজি নিই, আমাকে কিন্তু বাজারে যেতেও হয় না, আর হাজব্যান্ডের মানে অপেক্ষায় থাকতে হয় না যে কখন সবজি এনে দেবে। আর আজকে মাসি এনেছিল কচি কচি দেশি শসা, তো শসাগুলোই নিয়েছি। আর আমি তো একটু ঝাল খেতে ভীষণ ভালোবাসি, আম হোক শসা হোক বা যে হোক একটু টেস্টি বানিয়ে খাই আর কি। তো ওদিকে শসাতে নুন লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে রান্না করছি মটন। আজকে অল্প পরিমাণ মটন এনেছিল, তো আমার হাজব্যান্ড একটু মটন লাভার, যত কিছু যাই হয়ে যাক না কেন ওকে মটন খেতেই হবে। তো রোজ দিন অবশ্য হয় না, সপ্তাহে খুব জোর দুদিন হয়।
আর এদিকে দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি আমার মেয়ের জন্য, ও যেহেতু মাটন খাবে না সেই জন্য। ওদিকে দেখো ওকে দিয়েছি ভেন্ডি ভাজা, আর বানিয়েছিলাম একটু লাউয়ের সবজি। লাউয়ের সবজিটা হচ্ছে একটু ঝোল ঝোল করেছিলাম, তার কারণ বাবা ভাত খাবেন তো সেই জন্য। আজকে আর ডাল করিনি, তো ওটা মেখেই খেয়ে নেবেন সেই জন্য। আর ওদিকে আমার মেয়েকে দিয়ে গেছিলো ওর জেঠিমা বড়া, মানে বুটের ডাল দিয়ে বড়া, তো ও সেটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো আমার মাটন কিন্তু রেডি। হ্যাঁ বন্ধুরা, আমার হাজব্যান্ড মাটন খেতে ভালোবাসে ঠিক আছে, কিন্তু একদম দেশি রান্না, বেশি রিচ নয়, বেশি মশলা নয়, সাধারণ মধ্যে, তাহলে ওর কিন্তু খুব পছন্দ এরকম রান্না করে দিলে। দেখতেই পাচ্ছ ঝোলটা একটু বেশি হয়েছে, তো কোনো ব্যাপার না, এই দিয়ে কিন্তু রাতেও হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া সেরে আসছি তোমাদের সঙ্গে কি কি রান্না করেছি সেগুলোই শেয়ার করতে। আর জানো তো আমি আর মেয়ে খেয়ে নিয়েছি, আর ওদিকে হাজব্যান্ড আর ছেলে এখনও আসেনি, ওরা গেছে হচ্ছে একটু ব্যাংকে। আমার বাবুর হচ্ছে ব্যাংকের খাতা খোলার জন্য, ও তো ক্লাস ফাইভে পড়ে, এরপর তো ওর অ্যাকাউন্টের প্রয়োজন আছে সেই জন্য। আর এদিকে সকালবেলা যে সমস্ত জামা কাপড় কেচেছিলাম সব কিছু কিন্তু জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে বাবু চলে এসেছে, ওর কিন্তু খুব আনন্দ, ও বলছে মা আমার ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চারা অত কিছু বোঝে, কোনো কিছু হলেই কিন্তু একটু বেশি আনন্দ পায়। আর ওদিকে নিয়ে এসেছিলো চিপস। আর দেখো তারপর আমার হাজব্যান্ড কী কী নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওকে বলেছিলাম আম নিয়ে আসবে, জানো তো এবছর আমার আচার করাই হলো না। আর মেয়েটা বলছে যে মা, বাঙালির বাড়িতে যদি আচার না হয় তাহলে কিন্তু গ্রীষ্মকাল যেমন একটা পেরোতেই চায় না। আমার কিন্তু আচার খেতে খুব মন চাইছে। তো ওর জন্যই তিন কিলো আম এনেছিল। রাত্রেবেলায় আমগুলো কাটবো। আর ভীষণ টাইট জানো তো, আমের যে বীজগুলো হয় এত শক্ত হয়ে গেছে কাটাই যাচ্ছিল না। তারপর দেখো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে মেয়েকে নিয়ে বাজারে যাব। মেয়ে যেহেতু টিউশনে যাচ্ছে, ওর জিন্সের প্যান্ট পরে যায় তো, তো এত গরমে অসুবিধা হচ্ছে, সেই জন্য ভাবলাম হালকা পাতলার মতো ওর জন্য দু একটা প্যান্ট নিয়ে আসবো আর কি। তো সেই জন্যই যাচ্ছি আমরা মা মেয়ে বাজার। আর ওদিকে হাজব্যান্ড বলেছে তোমরা এগোও, আমি বাইকে করে পরে চলে আসবো, ওর কাজ ছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের পুরুলিয়া টাউন, আমাদের বাড়ির খুব কাছে, প্রায় দশ থেকে বারো মিনিট লাগবে যেতে। আর এই যে দেখো এখানে সুন্দর একটা সিন তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটা ফোয়ারা রয়েছে। আর আমরা এত সুন্দর একটা জায়গাতে আসবো আর ছবি তুলবো না তাই কি হতে পারে? তোমরা কে কে আমার মতো ছবি তুলতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ছবি তুলতে ভীষণ ভালোবাসি আর ভিডিও করতে ভালোবাসি, সেটা তো তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমার ভিডিওতে ভিউজ হোক আর নাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে এসেছে, ও বলছে চলো সামনের মলে গিয়ে দেখি কি পাওয়া যায়। একটা মার্কেট আমাদের ঘোরা হয়ে গেছে, সেখানে কিন্তু পছন্দ হয়নি। এই মেয়ে ছেলেদের জিনিস কেনাকাটা না মানে একটা সমস্যার ব্যাপার, একটার পর একটা দেখাই হবে, কেনা হবে না এমনটা। তো মেয়ে যেহেতু আসছিল পেছনে পেছনে, তো ও একটু শ্যুট করে দিয়েছে। আর এই যে এখন আমরা ঢুকছি বিগ মার্ট।
তো দেখা যাক এখানে কি কি পাওয়া যাচ্ছে। আগের দিন অবশ্য আমি দেখে গেছিলাম, হয়তো কেউ কেউ দেখেছো আমার ভিডিওটা। তো সেখানে নিতে পারিনি, তার কারণ মেয়ের যেহেতু সাইজের ছোট বড় হবে, আমার মেয়েটা লম্বা কিন্তু পাতলা, সেই জন্য ওর মানে সাইজে বড় হলে প্যান্ট আর কি কোমরটা বড় হয়ে যায়, আবার কোমরটা ছোট নিতে গেলে প্যান্টটা ছোট হয়ে যায়, মানে বড় হয়ে যায়, এরকম অবস্থা। তো অনেক খোঁজাখুঁজির পর ওই যে দেখো আমার হাতে একটা প্যান্ট হয়েছে। এখন আমরা চলে আসছি কলকাতা বাজারে, মানে বিগ মার্ট থেকে বেরিয়ে এসেছি, এখন কলকাতা বাজারে যাব আর সেখান থেকে সোজা বাড়ি। তো কি কি শপিং করলাম না করলাম পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমাদের বাজার থেকে আসতে প্রায় নটা হয়ে গেছিলো, তো তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করলাম না। আর এই যে দেখো আমের বীজগুলো এত শক্ত হয়ে গেছে কি আর বলবো। তো হাজব্যান্ড পুরো হিমশিম খেয়ে যাচ্ছে আমগুলো কাটতে গিয়ে। ও বলছে আচার হবে কি না জানি না, প্রত্যেকটা আম ফেটে যাচ্ছে। তো আমি বললাম যেমন হচ্ছে কেটে দাও, দেখবো চেষ্টা করে, যেমন হবে হবে, এতগুলো আম কি নষ্ট যাবে? তো আর এদিকে দেখো বাবুর অবস্থা, কাঁচা আম আম খেতে আমি আমার ছেলে মেয়ে সবাই খুব ভালোবাসি। তো ওদিকে ওর বাবা কাটছে আর ও খাচ্ছে। যাই হোক প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগেছে আমগুলো কাটতে। আম কাটা কিন্তু কমপ্লিট। আর এই যে বাবা বসে আছেন, বলছে হাতে লেগে যাবে সাবধানে। আর আমগুলো যেহেতু কাটা হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া সেরে আমি এসেছি নুন হলুদ মাখিয়ে সারা রাতের জন্য রেখে দেবো। তো যে সমস্ত আমগুলো ফেটে গেছিলো ওগুলো একটু আমি সাইড করে রেখে দিচ্ছি, তার কারণ ফাটা আম নাকি অসুবিধা হয়, আর আমার অতটা জানাও নেই। এখন নুন হলুদ মাখিয়ে সারা রাত ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু আমের ওই কষা জলটা বার হয়ে যাবে, আম আচারের টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। পরের দিন সকালবেলায় ছাদে দিয়ে আসবো রোদে। তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে আচারের রেসিপি এবং ছাদে কতক্ষণ শুকালাম এইসব নিয়ে। আর এদিকে জানো আমি যে হলুদ নুন মাখাচ্ছি, আমি জানি না যে হাজব্যান্ড ক্যামেরা করছে, আমি নিজের মতো করে করে যাচ্ছি, আর ও কিন্তু ক্রিকেট খেলা দেখছিল। তো খেলা দেখতে দেখতে ও কিন্তু আমার এই শ্যুট করে দিয়েছে আমার ভিডিওটা, আর আমি জানি না বলে দেখো আমার একটা ভুল তোমরা এখানে দেখতে পাবে। আর যেহেতু করেছি সেই জন্য শেয়ার করে দিলাম। নুন হলুদ মাখানোর পর আমার কিন্তু আমের যে একটা সেন্ট বার হয় ভীষণ ভালো লাগে। তো একটা আম আমি রেখেই নিয়েছি, আর দেখো আমি টুক করে খেতে যাচ্ছি আর ওদিকে তাকাচ্ছি হাজব্যান্ড ক্যামেরা করছে।